হ্যালো বন্ধুরা, welcome to my channel. আর একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালোই আছো, সুস্থ আছো। তো আজকে এখন সকাল 8টা বাজে। আমি উঠেছি প্রায় 7টার সময়। উঠে অনেক কাজ থাকে, যেমন দোকানের আগের দিনের বাসনগুলো সেগুলো মাজতে হয়। নিজেই মাজি, কোনো লেবার রাখিনি, কোনো লোক রাখিনি এক্সট্রা করে। তো এই হচ্ছে আমাদের বিরিয়ানির হাঁড়ি, এগুলোকে পুরো মেজে সকালবেলা পরিষ্কার করে নিয়েছি। হ্যাঁ, এগুলো আরও বাসন, এগুলোকেও মেজে পরিষ্কার করে নিয়েছি। দোকানের ব্যাটারি। তো এখন যাব নিউ মার্কেট, কিছু কেনাকাটি করার আছে। যেমন রসুন, ছাড়ানো রসুন পাওয়া যায়, ওটা নিউ মার্কেটে পাওয়া যায়, খুব সুবিধা হয় আমাদের রান্নার কাজের জন্য। তাহলে কি হবে, ওটা নিয়ে এসেই জাস্ট ধুয়েই মিক্সিতে বেটে দিলে হয়ে যাবে কাজ, ছাড়ানো ঝামেলা থাকে না। তো ওই রসুনটা আনতে যাব, ক্যাপসিকাম, গাজর, বিনস এগুলো আনবো, নিয়ে এসে তারপর কাটাকাটি করে শুরু করে রান্না করতে করতে আরও টাইম লাগবে। তো চলো দেখতে থাকো আজকের এই ব্লগটা, খুব সুন্দর, খুব ইন্টারেস্টিং হতে চলেছে এই ব্লগটা। এখন যাবো নিউ মার্কেট, শীতের সকাল, বাইক নিয়ে। চলো দেখতে থাকো। বন্ধুরা এই রেডি হয়ে গেছি, এখন নিউ মার্কেট যাব। দেখতে পাচ্ছ প্রচণ্ড ঠান্ডা, বাইক নিয়ে যাবো বলে এখন এই হেলমেট, তারপরে মাফলার, জ্যাকেট ফ্যাকেট সব পরে নিয়েছি। তো এখন যাব। এই সব কাজ রেডি হচ্ছে। বিরিয়ানির আলু এটা হচ্ছে কাটা হয়ে গেছে, বয়েল করা হবে। মাংস এনে নিয়েছি, সব জিনিস আনা হয়ে গেছে। এখন নিউ মার্কেট থেকে বাকি জিনিসগুলো আনা হবে। তো এখন নিউ মার্কেট যাচ্ছি, চলো দেখতে থাকো।
ধরো নিউ মার্কেট থেকে এখন চলে এলাম, আর এখানে অনেক কিছুই মোটামুটি রেডি হয়ে গেছে। এই হচ্ছে বিরিয়ানির, এই এখন চিলি চিকেনের এটা ম্যারিনেট করা হয়ে গেছে মাংসটা। আর এই হচ্ছে ঘরের জন্য মাছ নিয়ে এসেছি, এই মাছটা আজকে ফ্রাই করে ঝোল হবে ফুলকপি আলু দিয়ে। আর এই হচ্ছে রাইস বসানো হয়েছে বয়েল করার জন্য, এটা হচ্ছে ফ্রাইড রাইসের রাইস। এই দেখো এখন এই আদাগুলো কাটছি, ঠিক আছে। আর এই হচ্ছে ছাড়ানো রসুন, এইগুলো হচ্ছে নিউ মার্কেটে পাওয়া যায়, কিলো হিসাবে বিক্রি হয়, 300 টাকা কিলো। হুম, তো এখন কাটাকাটিটা চলছে, করব এইভাবে কেটে নিই আদাগুলোকে। এখন এই চিলি চিকেনের পকোড়া ভাজা হচ্ছে, এইগুলো চিলি চিকেনের পকোড়া। আর এদিকে হচ্ছে বিরিয়ানি চিকেনটা ভাজা হচ্ছে। বিরিয়ানি চিকেনটা একদম বড় বড় সাইজেরই চিকেন, ঠিক আছে তো? এরকম সাইজের লেগ পিস সব দেখাচ্ছি, এই দেখো কিরকম সাইজের লেগ পিস, দেখো বড় বড় সাইজের লেগ পিস। আর এই হচ্ছে চিকেন পকোড়া। সকাল থেকে অনেক কাজ, ঠিকমতো খাওয়ার টাইম হয়। আর এখানে রাইস বানাচ্ছি, এই হচ্ছে রাইসের ভেজগুলো, রাইসের ভেজগুলোকে এখন ভাজা হচ্ছে। এই রাইসটাকে এখন বানাবো। রাইসটা খুব টেস্টি রাইস হয়, যেমন এই রাইসটা পুরো একেবারে চাইনিজ রাইস। গোলমরিচের গুঁড়োটা ঢুকে গেছে, গলাতে লেগে কাশি হচ্ছে। এখন ওই রাইসটা বানাই, এই দেখো এইভাবে বানাচ্ছি। এটা হচ্ছে পুরোপুরি চাইনিজ রাইস, তো এইভাবেই বানাই আমি চাইনিজ রাইসটা। এটা খুব টেস্টি রাইস।
বন্ধুরা এখন মোটামুটি অনেক কিছু রেডি হয়ে গেছে, চিলি চিকেনটা করা কমপ্লিট হয়ে গেছে। আর তোমাদেরকে দেখাচ্ছি চিলি চিকেনটা, এই হচ্ছে চিলি চিকেন, একদম এটা কমপ্লিট হয়ে গেছে। এদিকে হচ্ছে বিরিয়ানির সব রেডি হয়ে গেছে, আলু মশলা সব দিয়ে রেডি। আর এই হচ্ছে বিরিয়ানির চালটা বয়েল হচ্ছে এখানে। আর এদিকে তো ঘরে রান্না হচ্ছে, একদম মাছ ভাজা হয়ে গেছে, এখানে হচ্ছে তরকারি। দোকান থেকে ফ্রিজটা নিয়ে চলে এসেছি, কারণ দোকানের ওদিকটা অনেকটা ভেঙে দিয়েছে। এখন দোকানে কোনো রকম কিছু আইটেম করব না, আর ফ্রিজটা বাড়িতে লাগবে। এটা হচ্ছে দোকানের ফ্রিজটা, এটা বাড়িতে নিয়ে চলে এসেছি। বন্ধুরা এখন এই রাইস বয়েল হয়ে গেছে, এই এখন রাইস বয়েল হয়ে গেছে। এটা এখন এই বিরিয়ানি হাঁড়ির মধ্যে মশলার উপরে এইভাবে ছড়িয়ে ছড়িয়ে দিচ্ছি। বিরিয়ানিটা এখন রেডি হচ্ছে। হ্যাঁ, খুব টেস্টি বিরিয়ানি, একদিন তোমরা আসো খেয়ে দেখো আমার দোকানে। দোকানটা তো তোমরা জানোই, অ্যাড্রেস আমি আগের ভিডিওতে বলে দিয়েছি। বন্ধুরা এখন চান করে চলে এলাম ঠান্ডা ঠান্ডা জল দিয়ে, কারণ আমার গরম জলে আমি চান করি না, আমার ভালো লাগে না আর কি, উল্টে আরও বেশি করে ঠান্ডা লাগে যেন, সেই জন্য এখন ঠান্ডা ঠান্ডা জলে চান করে চলে এলাম। চলো এখন খেয়ে দিয়ে গাড়িতে মাল তুলে, মানে টোটোতে মাল তুলে বেরোবো দোকানের দিকে। চলো দেখতে থাকো। এখন খেতে বসেছি, তাড়াতাড়ি করে যেতে হবে, 1:30 বাজে। এখন এই যে খাচ্ছি, এটা হচ্ছে কুমড়ো আলু দিয়ে একটা তরকারি হয়েছে, এই যে মাছ ঝোল রেডি। এখন খেতে খেতে বেশি কথা বলা যাবে না, চলো দেখা হচ্ছে। এখন দোকান পুরো লাগাতে হবে, এইগুলো এখানে তালা মারা থাকে এই দোকানটা, তো এটা এখন তালা খুলে এটা এখানটা লাগাবো, এখন ঘোরাচ্ছি। হ্যাঁ ব্যাস, বন্ধ। দোকান পুরো সাজিয়ে নিয়েছি বন্ধুরা। এখন এই হচ্ছে দোকান, দেখিয়ে দিচ্ছি, এর আগেও দেখিয়েছি, এখন দেখাচ্ছি। এই দেখো, এই হচ্ছে দোকান আমার। এখানে chicken biryani পাওয়া যাচ্ছে মাত্র 70 টাকায়। আর ফ্রাইড রাইস চিলি চিকেন পাওয়া যাচ্ছে। যেমন এই হচ্ছে রাইস, দেখো এটা চাইনিজ রাইস, আর এই হচ্ছে চিলি চিকেন। তোমাদেরকে আগেও দেখিয়েছি, এখনও দেখালাম। আর এখানে এই হচ্ছে জায়গা যেখানে আমি বসি, দেখেছো তো কি সুন্দর। বিকেলবেলা একদম লোকে লোক ভিড় ভিড় হয়ে যাবে এই জায়গা। অন্য কাজ করবো তো। তোমরা দেখছো, আগে এই দোকানটা দেখেছো, আর এখনও দেখো দোকানটা কি মানে কতটা পরিবর্তন হয়েছে। এই সাইডের দোকানগুলো সব ভেঙে দিয়েছে তো, এখন এখানে ছাদ নেই আমার দোকানে। দেখো, এই দেখো, আগে এখানটায় হুড ছিল, আগে এইখানটাতে পুরো বড় একটা শেড ছিল, শেডটা পুরো হাঁটিয়ে দিতে হয়েছে রাস্তা চড়া হওয়ার জন্য। শুধু আমার এই ছবি লাগানো, এই সঞ্জীব টি স্টল, এটা রেখেছি। এই এখন দোকানটা আগে যারা দেখেছো আর এখন দেখো কতটা আলাদা। দিনের বেলা তোমায় দেখাচ্ছি। আমার ওই দোকান থেকে এই দোকানে আমি এলাম, এখন এই দোকানটা আমি খুলবো এবার থেকে। দেখো এই হচ্ছে দোকান, দুদিকে রোড চওড়া হবে, এই রাস্তাগুলো চওড়া হবে। ওদিকেও সব ভেঙে সরিয়ে দিয়েছে, এদিকেও সরিয়ে দিয়েছে।
এই ফ্রিজটা এখানটায় ছিল, ফ্রিজটাকে সরিয়ে বাড়িতে নিয়ে গেছি। এখন এগুলো সব নিচে নামাতে হবে, তারপরে আবার দোকানদারি শুরু। চা তো হয়ে গেছে, এটা হচ্ছে এখন কফির দুধ ফোটাচ্ছি কফির জন্য।
10 কিলোমিটার গিয়ে আমার 10 কিলোমিটার জমিয়ে যেতে হয়।
আর এই হচ্ছে চা হচ্ছে।
আর ওর ওখানে কি বলতো, গেলে কোথাও এক্সপ্লোর করবে না, ওখানেই বেড়াবে, ওই জন্য ওখানে অনেক দেখাবে, মানে এমনি ভাবে রয়েছে, পুরো প্রাইভেট ড্যামের মতো, আপনি চাকরি করে কি করে। বলছি তো ইয়ে যাবো, যাবো যেদিন আসতে হবে
হ্যাঁ, তিনটে চা।
5 টাকাই ব্যাপার, কি বলো, আমি এনেছি ওখানে।
এইভাবেই বন্ধুরা আমি দুটো দোকান, দুটো ব্যবসা এইভাবেই আমাকে সামলাতে হচ্ছে। তো এখন এই দোকানটা কিছুদিন তো এইভাবেই আমি করব, পরে দেখা যাক যদি ভালো কোনো কাউকে পাই তাহলে সেরকমভাবে রাখা হবে। তো বিরিয়ানির দোকানটাও সেমভাবে চলছে, এটাও চলছে। সন্ধ্যাবেলার পর থেকে বিরিয়ানির দোকানটা সেরকমভাবে আর হয় না, কারণ দুপুর থেকে ওটা যা হয় বিক্রি হয়ে যায়, বিকেলের পর থেকে তেমন একটা হয় না। তো চলো, ভিডিওটা তোমাদের কেমন লাগলো? নিশ্চয়ই খুব ভালোই লাগছে, কমেন্টে অবশ্যই জানাবে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, আর যারা চ্যানেলে নতুন আছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে। তাহলে এইভাবেই উৎসাহ পেতে থাকবো আর ভালো ভালো ভিডিও তোমাদের জন্য নিয়ে আসতে থাকবো। এটা আমার ডেলি লাইফস্টাইল ভিডিও। চলো টাটা, দেখা হচ্ছে পরের ব্লগে।